নমস্কার বন্ধুগণ, আমি বিশ্বজিৎ নিয়ে এসেছি আপনাদের পছন্দের প্রোগ্রাম বাংলা ও বাঙালি। বন্ধুগণ, আমরা যারা নাইনটিজে বড় হয়েছি, আমরা ওই সময়ের কুমার শানুর পপুলারিটি সম্বন্ধে খুব ভালোভাবেই অবগত। আমরা জানি কুমার শানু ওই সময় কতটুকু ফেমাস ছিলেন এবং ওনার এক একটা গানের প্রোগ্রামের জন্য লোকেরা কীরকমভাবে ওয়েট করত এবং কীভাবে ওনার প্রোগ্রামগুলো হতো এবং কীরকম সাকসেসফুল প্রোগ্রামগুলো হতো। যাই হোক, আমরা জানি কুমার শানু নাইনটিন নাইনটির আশিকি ছবি দিয়ে ওনার যখন মানে নাইনটিন নাইনটিতে যখন আশিকি সুপার ডুপার হিট হয়ে যায়, তখন উনি রাতোরাত চরম মানে সফলতার চরম পর্যায়ে পৌঁছে যান এবং ওই সময়ে যত মিউজিক ডাইরেক্টর ছিলেন, ডাইরেক্টর ছিলেন, প্রডিউসার ছিলেন বা সিনেমার অ্যাক্টর ছিলেন, সবাই মেল সিঙ্গারের জন্য একমাত্র কুমার শানুকেই ডাকতে চাইতেন। এর জন্য ওনার ডিমান্ড অত্যন্ত বেশি ছিল। এবং আমরা জানি লাগাতার পাঁচটা ফিল্মফেয়ার পেয়ে উনি একটা রেকর্ড করে ফেলেছিলেন ওই সময়। এবং এটাও আমরা জানি লাগাতার একদিনে আঠাশটা গান গেয়ে উনি গিনিস বুক অফ ওয়ার্ল্ডে কেমন করে নাম করে ফেলেছিলেন এবং সেটার জন্য কুমার শানুকে আজ পর্যন্ত ভারতবাসী মনে রাখে এবং ওনাকে আমরা অত্যন্ত সম্মান দেই। কিন্তু আমরা কি বলতে পারবো আমরা কেউ যে কুমার শানুর এই সঙ্গীতের যাত্রাটা কোথা থেকে এবং কেমন করে শুরু হয়েছিল? আমরা জানি কুমার শানু ছোটবেলা থেকেই মিউজিক লাইনের মানে মিউজিকে আগ্রহী ছিলেন, কিন্তু উনি সিঙ্গার ছিলেন না। উনার ফ্যামিলিতে সঙ্গীতের চর্চা হতো, উনার বাবাও এক বিখ্যাত সঙ্গীতজ্ঞ ছিলেন, উনার ঘরে সঙ্গীতের আসর বসত এবং সেই আসরে কুমার শানু তখন ছোট্ট কুমার মানে ছোট্ট শানু ওনার বাবার সঙ্গে বা মিউজিক্যাল যারা বসত মিউজিকের আসরে উনি তবলা বাজাতেন এবং ধীরে ধীরে উনি তবলা বাজিয়ে বাজিয়ে এবং পর দিকে উনি ওনার একটা ব্যান্ডে উনি তবলা বাজানো স্টার্ট করেছিলেন, যেটা যে ব্যান্ডের মেইন যে ছিলেন লিডার যিনি ছিলেন ওনার নাম ছিল আশিস এবং সেই ব্যান্ডে ওনার দাদা তপন দা সিঙ্গার ছিলেন এবং এই ব্যান্ডের সঙ্গে উনি জড়িত ছিলেন এবং সবসময় উনি তবলা বাজাতেন প্রোগ্রামটাতে, প্রোগ্রামে পাড়ায় পাড়ায় প্রোগ্রাম হতো তখনকার দিনে, পুজোর সময় প্রোগ্রাম হতো, আরও বিভিন্ন সময় যে কলকাতাতে যে প্রোগ্রাম হতো বা ওয়েস্ট বেঙ্গলে নানান জায়গাতে উনি গিয়ে প্রোগ্রাম করতেন, সেই প্রোগ্রামে উনি তবলা বাজাতেন। কিন্তু মনে মনে ওনার সিঙ্গার হওয়ারও একটা মনে মনে একটা সুপ্ত আশা ছিল। উনি ঘরে গান গাইতেন, উনি বাথরুম সিঙ্গারই ছিলেন ওই সময়, কারণ ওইভাবে ওনার কোনো ডিগ্রি ছিল না। তো গান গাইতে ভালোবাসতেন, যেহেতু ঘরের অন্যরাও গান গাইতো, উনি গান গাইতেন। ওই সময় নিজে নিজে মনে মনে প্র্যাকটিসও করতেন। যাই হোক, কিন্তু সেটা ওনার স্বপ্নই ছিল। উনি মেইনলি উনি তবলিস্টই ছিলেন। কিন্তু নাইনটিন সেভেন্টি নাইনে নৈহাটিতে একটা জলসাতে ওনারা মিউজিক পরিবেশন করতে গিয়েছিলেন। মানে ওনাদের যে ব্যান্ডটা ছিল, ওই ব্যান্ডটা, যেখানে তপন দা মেইন সিঙ্গার এবং বাকিরাও ছিল, সেই প্রোগ্রামে উনি এজ এ তবলিস্ট গিয়েছিলেন। কিন্তু সেই যে জলসাটা যা করিয়েছিল, যারা অর্গানাইজার ছিল, অর্গানাইজারটা ছিল এক দাদার, মানে দাদা বলতে আমি ডন, কলকাতার যে ডনদেরকে তো দাদাই বলতো আগে, এখনও দাদা আছে, মেনলি ইন্ডিয়ার অনেক জায়গাতেই দাদা বলে। হুম, তো এরকম এক দাদার, দাদাদের মানে ডন টাইপের দাদাদের একটা প্রোগ্রাম ছিল, গুন্ডা টাইপের। ওনারা নৈহাটির রেলওয়ে ট্র্যাকের উপরে প্যান্ডেল বেঁধে ওনারা প্রোগ্রাম শুরু করে দিলেন। প্রোগ্রাম চলছে, ঠিকই ছিল, সবাই গান টান গাচ্ছে, কিন্তু ম্যাক্সিমাম সবাই বাংলা গানই গেত। তো প্রোগ্রাম চলছিল, ভালোই চলছিল। ঠিক এই সময় একটা লোক যে কুমার শানুকে আগের থেকেই জানতো, ও জানতো যে কুমার শানূ মানে শানু, তখন তো শানু ছিল, কুমার শানূ ছিল না, গান গায় হিন্দি, কিন্তু ও হিন্দি গানও গায়, ভালো হিন্দি গান গেতে পারে। তো ও গিয়ে দাদাকে বললো, দাদা এই যে ছেলেটা আছে না শানু, ও কিন্তু ভালো হিন্দি গান গেতে পারে, আপনি ওর গান শুনতে পারেন আজকে। যেই কথাটা বলল, দাদা কুমার শানুকে গিয়ে ডেকে বলল, এই এই যে নেক্সট এই যে গানটা হচ্ছে না, এই গানটার পরের গানটা কিন্তু তোর গেতে হবে। সেটা শুনে তো কুমার শানুর মাথাতে বাজ পড়লো। আমি স্টেজে, আমি তো কখনো স্টেজে গান গাই নাই। তখন ছেলেটা বললো, না কিছু হবে না, তুই গা, যা, গেতে হবে। তখন দাদা বলছে তো গান গেতেই হবে। কুমার কুমার শানু দুরু দুরু বক্ষে গিয়ে স্টেজে উঠলেন। মনের মধ্যে ভয়, গান গেতে পারবো কি না, এদিকে হেলছে, মানে ভয়ে ওর পা কাঁপছে। যাই হোক, কুমার শানুর ফার্স্ট গানটা ছিল, যে গানটা দিয়ে উনি প্রথম যিনি যে গানটা গেয়েছিলেন সেটা ছিল ওয়াদা তেরা ওয়াদা, দুশ্মন ছবির ওয়াদা তেরা ওয়াদা, ওয়াদা তেরা ওয়াদা, ওয়াদা তেরা ওয়াদা, ওয়াদে পে তেরা মারা গয়া, হর বান্দা মে সিধা সাধা ওয়াদা, এই গানটা গেয়েছিল। গানটা গাওয়ার সঙ্গে সঙ্গে দর্শকদের মনের মধ্যে এক বিপুল প্রতিক্রিয়া শুরু হলো। সবাই মানে অত্যন্ত এক্সাইটেড হয়ে গেল, সবাই ওয়ান্স মোর ওয়ান্স মোর বলল। তারপর কুমার শানু আরও একটা গান গেল, সেটা ছিল আপনাদের ছবির আপনাদের ছবির যে এই গানটা, দুনিয়া মে লোগোं को ধোকা সভি কো হো যাতা হ্যায়। বা কি গাবে, বাপরে বাপ, লাগাতার। তারপর তো ডিমান্ড, পাবলিক ডিমান্ড শুরু হয়ে গেল। দাদা অত্যন্ত খুশি হয়ে গেল। বাস, তারপর সাত আটটা গান গেয়ে ফেলল। এই থেকে কুমার শানুর প্রথম স্টেজের প্রোগ্রাম করা শুরু হলো। আর এই যে জার্নিটা শুরু হলো, আজকের ডেট পর্যন্ত উনি গান গাচ্ছেন। আমি আমার এই প্রোগ্রামের মাধ্যমে কুমার শানুকে আমি এক স্যালুট জানাই। কুমার শানু জিন্দাবাদ। আমিও কুমার শানুর অত্যন্ত বড় ফ্যান। তো আমি আশা করছি কুমার শানুর যাতে আরও অনেক অনেক সাফল্য লাভ করে জীবনে। আমার এই প্রোগ্রামের মাধ্যমে ওনাকে আমি বেস্ট উইশেস জানাচ্ছি। কুমার শানু জিন্দাবাদ। বন্ধুগণ, আজ আমি এখানেই আমার প্রোগ্রাম শেষ করছি। আমাকে আজ্ঞা দিন আজকে দিয়ে। গুড নাইট, নমস্কার, খুদা হাফিজ।